দিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এবার গজল পরিবেশন করবে মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম। মরণ পাখি যেদিন আসে, করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন আসে, করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরণ পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবা তুমি খালি হাতে, যাইবা তুমি খালি হাতে, থাকবে পরে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি।
আপন ঝুড়ি কর ভারী, সময় যার নাই, মরণ পাখি দিলে রে ডাক, রহিবে না কি উপায়। খাঁচা ছেড়ে উড়ান দেবে, খাঁচা ছেড়ে উড়ান দেবে, কেমনে ধরে রাখি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি রং তামাশা মেতে, এ দুনিয়া ছাড়িতে হবে পরকালে যেতে। দুনিয়াতে আছো তুমি রং তামাশা মেতে, এ দুনিয়া ছাড়িতে হবে পরকালে যেতে। জান্নাত জাহান্নামের কথা, জান্নাত জাহান্নামের কথা মনে পড়ে নাকি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন আসে, করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুব সুন্দর গজল পরিবেশন করলো মিজানুর রহমান। এবার আমাদের সামনে গজল পরিবেশন করবে শাহিন আলী, বিষয় হারিয়ে যাব একদিন আমি।
আসসালামু আলাইকুম।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে। আঁধার কবরে আলোর প্রদীপ কেউ নাহি কবু জ্বালবে। থাকবো কি একা রাত্রি দিন, কাটাবো কি একা রাত্রি দিন, পড়বে কি মনে আমার কথা। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। আসসালামু আলাইকুম।
এবার আমাদের সামনে গজল পরিবেশন করবে নূর হাসান, হাজারো ব্যথা বেদনার পরে তার বিষয়।
আসসালামু আলাইকুম। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে?
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফেরে কাফেররা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের কিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হেরার গুহায় তোমারই তো ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসল কোরআনের ছায়া তলে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুব সুন্দর গজল পরিবেশন করলো নূর হাসান। এবার আমাদের সামনে গজল পরিবেশন করবে মোহাম্মদ সুয়েদ। এরপরে প্রস্তুত থাকবে শহীদ রহমান।
আসসালামু আলাইকুম। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। তো ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি আঁকে। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। নদীর এই কলতানে, সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতের তারা ভরা চাঁদের হাসি, গুনগুন গানে ডাকে মৌমাছি মধু চাখে, ঢেউয়ে ঢেউয়ে দেয় হাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসসালামু আলাইকুম।
এবার গজল পরিবেশন করবে শহীদুর রহমান, প্রস্তুত থাকবে ইদ্রিস আলী। শহীদুর রহমানের বিষয় কত জানাজার পড়েছি নামাজ।
পাগলা আছে, জুতাগুলো এখানে রাখবি, খালি পায়ে ওখানে গিয়ে উঠবি, বুঝতে পারিস না?
আসসালামু আলাইকুম। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কথা যেন আছে আমার তৈরি সাদা কাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাঁধা আছে কোন থেকে আঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ ঘাটে। আমার তরি বাঁধা আছে কোন থেকে আঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ ঘাটে। কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। কোথায় যেন বরযাত্রী আছে রে চারজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুব সুন্দর গজল পরিবেশন করলো শহীদুর রহমান। এবার গজল পরিবেশন করবে ইদ্রিস আলী, প্রস্তুত থাকবে রাশেদ মন্ডল। এরপরে প্রস্তুত থাকবে শেখ মিরাজ।
আসসালামু আলাইকুম। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে আল্লাহ তুমি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে আল্লাহ তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। যে পাখি উড়ে যায় সুদূরে, যে নদী বয়ে যায় দ্বীপান্তরে, সেই নদী সেই পাখি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে আল্লাহ তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। যে তারা আলো ছড়ায় আকাশে, যে ফুল স্রবির ডালের বাতাসে, সেই তারা সেই ফুল যদি হয় এত সুন্দর, না জানি তাহলে আল্লাহ তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। যে মানব মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, সেই মানব সেই মানুষ যদি হয় এত সুন্দর, না জানি তাহলে আল্লাহ তুমি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে আল্লাহ তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। আসসালামু আলাইকুম।
এবার গজল পরিবেশন করবে শেখ মিরাজ, প্রস্তুত থাকবে রেহান আলী। শেখ মিরাজের বিষয় এঁকেছি যে ফুল আমি।
আসসালামু আলাইকুম। এঁকেছি সে ফুল আমি, এঁকেছি সে ফুল আমি মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। হাবিবি খুদা তিনি নবী কামলিওয়ালা, তিনারি কারণে আজ দুনিয়া উজালা। হাবিবি খুদা তিনি নবী কামলিওয়ালা, তিনারি কারণে আজ দুনিয়া উজালা। তিনারি বিরহে দু চোখ, তিনারি বিরহে দু চোখ অশ্রু ছড়ায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। গাহে গুণগান যার খুদ খুদা তালা, কবি কবি গাথে শত সুর মালা। গাহে গুণগান যার খুদ খুদা তালা, কবি কবি গাথে শত সুর মালা। ঝরে সদা বিরত, ঝরে সদা বিরত কভু না ফুরায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। এঁকেছি সে ফুল আমি, এঁকেছি সে ফুল আমি মনেরই কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এবার গজল পরিবেশন করবে রেহান আলী, বিষয় মেহেরবান। প্রস্তুত থাকবে।
আসসালামু আলাইকুম।